হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব হচ্ছে খানজাহান আলীর মাজার। তো এটাই হচ্ছে খানজাহান আলীর সমাধিসৌধ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব যশোর থেকে খানজাহান আলীর মাজারে। তো চলেন যাওয়া যাক। তো এই মুহূর্তে যে ট্রেনটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেনাপোল এক্সপ্রেস। আর আমি এখন যশোর থেকে সকাল দশটা পনেরো মিনিটের ট্রেনে উঠলাম। এরপর আমি চলে যাব কাটাখালী রেল স্টেশনে, যেটা bagerhat জেলায় অবস্থিত। বেলা বারোটা নাগাদ আমাদের ট্রেনটা কাটাখালী রেল স্টেশনে পৌঁছে গেল। আর আমি এখন এই স্টেশনে নামবো, আর এখান থেকে চলে যাব হচ্ছে কাটাখালী বাজারে। এখান থেকে ভাড়া নিবে হচ্ছে দশ টাকা ভ্যানে করে। কাটাখালী বাজার থেকে আমাকে উঠতে হবে একটা বাসে, তারপর এখান থেকে আমাকে খানজাহান আলী বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। আর এখান থেকে ভাড়া নিবে হচ্ছে চল্লিশ টাকা। এটাই হচ্ছে খানজাহান আলী মাজারের যে মেন গেটটা, সেটাই কিন্তু এই গেট। আর এখান থেকে আমাকে হেঁটে যেতে হবে পাঁচ মিনিটের মতো। আমি যে রাস্তাটাতে এখন হাঁটছি এটা কিন্তু ক্রমেই উপরের দিকে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে চারিপাশে বিভিন্ন ধরনের দোকানপাটও রয়েছে। আপনারা চাইলে এই দোকানগুলো থেকে বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করতে পারেন, অনেক ধরনের জিনিসপত্র এখানে রয়েছে।
তুই যাবি নাহলে তুই ধরে ধরে যাবি। আল্লাহর ফিরে যদি না আসি, যদি দোকানে আই এইবার একবার যদি আসি তাহলে আমার সব কয় বস্তা ভাই। আল্লাহর ফিরে ভাই।
তো এখন কিন্তু আমি খানজাহান আলী মাজারের সমাধিসৌধে প্রবেশ করছি, আর দেখতেই পাচ্ছেন যে চারিপাশের পরিবেশটা কতটা সুন্দর।
তো এখন যে গম্বুজ আকৃতির স্থাপনাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে খানজাহান আলীর সমাধিসৌধ। আপনারা যদি এখানে আসেন তাহলে এর ভিতরে প্রবেশ করতে পারবেন আর দেখতে পারবেন সমাধিসৌধটা। ওই পাশ থেকে আমি চলে আসলাম পুকুরের সাইডে, আর এখন পুকুরের দিকে যাব। আর এখানে কিন্তু অনেক বড় একটা পুকুর আছে, আর এই পুকুরটা হচ্ছে মাজারের ঠিক সামনের দিকে অবস্থিত। তো প্রতিনিয়ত দেশ বিদেশ থেকে কিন্তু অনেক পরিমাণ লোক এই জায়গাটাতে আসে। তো আজকেও দেখতেই পাচ্ছেন যে অনেক লোকই এসেছে। তো এইটাই হচ্ছে সেই পুকুর, যেই পুকুরে দুইটা কুমির ছিল, একটার নাম ছিল ধলা পাহাড় আর আরেকটার নাম ছিল কালা পাহাড়। তো আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরটা কত সুন্দর।
মাছ ধরতেছে হয়।
খানজাহান আলী মারা গিয়েছিলেন হচ্ছে পঁচিশ অক্টোবর চোদ্দোশো উনষাট খ্রিস্টাব্দ, যেটা ধারণা করা হয়। আর তারপরেই কিন্তু এই সমাধিস্থলটা এখানে গড়ে উঠেছে। আমাদের সকলেরই জানা আছে যে বাংলাদেশকে সাত আউলিয়ার দেশ বলা হয়, যার মধ্যে খানজাহান আলী ছিলেন অন্যতম। এই জায়গা থেকে কিন্তু অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে। যারা আপনারা এই জায়গায় আসেননি তারা অবশ্যই এই জায়গাটা ঘুরতে আসতে পারেন। bagerhat ষাট গম্বুজ মসজিদ প্লাস মাজার দুইটা একদিনে আপনারা ঘুরতে পারবেন। ধারণা করা হয় তিনি bagerhat ষাট গম্বুজ মসজিদটি নির্মাণ করেছিলেন, আর যেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি ঐতিহ্যবাহী স্থান, যেটা ইউনেস্কো কর্তৃক স্বীকৃত একটা স্থান। এছাড়াও খানজাহান আলী সুন্দরবনের কোল ঘেঁষে তার যে খলিফাবাদ রাজ্য সেটা প্রতিষ্ঠা করেছিলেন এই bagerhat এ। তো এটাই ছিল খানজাহান আলী মাজারের ভিডিও, সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে পরের ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।